আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা যারা আমরা এয়ারটেল সিম ব্যবহার করি, এয়ারটেল সিমে ইমার্জেন্সি ব্যালেন্স যাদের প্রয়োজন, কীভাবে ইমার্জেন্সি ব্যালেন্সগুলো নিব আমরা অনেকেই জানি না। এই ভিডিওটিতে আমি খুব সহজে দেখিয়ে দেবো কীভাবে ইমার্জেন্সি ব্যালেন্স নিতে হয়। তো চলুন ভিডিও শুরু করছি ভিডিওটি। তো আমি ডায়াল প্যাডে দেখিয়ে দেবো কীভাবে, যেহেতু সবার অ্যাপস থাকে না, মাই অ্যাপ এয়ারটেল অ্যাপস সবার থাকে না, যেহেতু এয়ারটেল সিমে দেখাবো, তো আমি ডায়াল প্যাডে দেখিয়ে দিব খুব ইজিলি। ডায়াল প্যাডে চলে যাব, ডায়াল প্যাডে গিয়ে এখানে আমরা ডায়াল করবো star one two one star one two one hash dial করে আমরা এই এখানে এয়ারটেল সিমে আমি ডায়াল করে দেবো। এয়ারটেল সিমে ডায়াল করে দেওয়ার পর এখানে আমাদেরকে নতুন একটি পেজে নিয়ে যাবে, ইমার্জেন্সি ব্যালেন্সের পেজ দেখতে পাচ্ছেন। এখানে আমি কিন্তু আগে একবার ক্লিক করেছি, তাই এখানে আমি নতুন করে আবার প্রবেশ করতে হবে। তো আপনারা এরকম ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন। এরকম ইন্টারফেস আসার পর এখানে দেখতে পাচ্ছেন লোন, আট নাম্বারে আছে লোন। তো আট নাম্বার চাপবো, আপনার অন্য অন্য নাম্বারে থাকতে পারে, ঠিক আছে। এখানে আমি কিন্তু সরাসরি দেখিয়ে দিচ্ছি, আপনি অনেকে যদি না আসে বা অনেকে না পারেন, সেক্ষেত্রে আপনি ভিডিওর কমেন্ট বক্সে বলবেন ভুয়া ভিডিও, ফেক ভিডিও, আসলে সেটা কিন্তু হবে না। আমি ডাইরেক্ট কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছি, আমার আসছে আপনার আসবে না কেন, যদি না আসে সেটা আপনি হয়তো আনতে পারেন না বা এরকম কিছু। এখানে লোন আট নাম্বারে আমি সেন্ড করে দিলাম, আট নাম্বারে লোন দিয়ে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে emergency balance, emergency balance loan সার্ভিসে আপনাকে স্বাগতম। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এক নম্বরে বারো টাকা ফি আছে, দুই টাকা আটাত্তর পয়সা, ঠিক আছে। তো আর এখানে আছে এমবি আছে, মিনিট আছে, আপনি চাইলে মিনিটও নিতে পারেন, ঠিক আছে। তো এইখানে শুধু ইমার্জেন্সি ব্যালেন্সটা দেখাচ্ছে কত, বারো টাকা। আপনি যদি মাই এয়ারটেল অ্যাপসে যান সেখানে কিন্তু আরও বেশি দেখাবে, দুই তিন ভাগে কিন্তু সেখানে দেখাবে, ঠিক আছে। আমাকে যেমন দুই তিন ভাগে দেখায়, বাইশ টাকা, পঁচিশ টাকা, বারো টাকা, আঠারো টাকা এরকম দেখায়, ঠিক আছে। তো এখানে সবার অ্যাপস থাকে না, তাই আমি এখানে দেখাচ্ছি শর্টফট। এখানে এক নাম্বার চাপবো, যদি আপনার এক নাম্বার চেপে সেন্ড করে দেই, সঙ্গে সঙ্গে কিন্তু আমার ইমার্জেন্সি ব্যালেন্স চলে আসবে, ঠিক আছে। তো আমি এখানে আনবো না, কারণ আমার এখানে প্রয়োজন নেই। তো এইভাবে মূলত ইমার্জেন্সি ব্যালেন্সটা আনতে হয়। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিন, অবশ্যই শেয়ার করে দিন।